তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের এখানে sub inspector UB and sub inspector এবিতে তোমাদের কিন্তু আবেদন চলছে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো, যে তোমরা এখানে ফর্ম আবেদন থেকে শুরু করে তোমাদের এখানে ফটো সিগনেচার এবং তোমরা এখানে তোমাদের আবেদন ফি, তোমাদের অ্যাপ্লিকেশন ফি কীভাবে পেমেন্ট করবে স্টেপ বাই স্টেপ কিন্তু সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো তোমরা এখনও পর্যন্ত যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এখানে sub inspector UB and sub inspector AB পদে তোমাদের এখানে এলিজিবিলিটি, যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এবং তোমাদের কতগুলি ভ্যাকেন্সি রয়েছে এখনও পর্যন্ত যারা জানো না, সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তো সবার প্রথমে অনলাইনে আবেদন করতে গেলে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো দেখো এখানে কিন্তু তোমাদের তিনটি ভ্যাকেন্সিতে অনলাইন চলছে। এখানে তোমাদের বলা আছে অনগোয়িং রিক্রুটমেন্ট। তো তোমাদের কিন্তু এখানে তিনটি ভ্যাকেন্সিতে কিন্তু এখন আবেদন চলছে। প্রথমে তোমাদের এখানে বলা আছে constable, lady constable in Kolkata পুলিশে আবেদন চলছে এবং তোমাদের 2 নম্বরে বলা হয়েছে sub inspector UB and sub inspector এবিতে তোমাদের আবেদন চলছে। আজকে কিন্তু আমি তোমাদের দেখাবো যে তোমরা এখানে কিভাবে আবেদন করবে। এবং নিচে তোমাদের এখানে বলা আছে কনস্টেবল ইন WB 2024। তো তোমাদের কিন্তু constable, lady constable in Kolkata পুলিশে এবং কনস্টেবল ইন WBP-তে কিভাবে আবেদন করবে সেই আবেদনের ভিডিওটি কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এখানে দেখব যে তোমরা এখানে sub inspector UB and sub inspector এবিতে কিভাবে আবেদন করবে। তো আবেদন করতে গেলে সবার প্রথমে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো সিম্পলি তোমরা এখানে যে sub inspector UB and sub inspector AB লেখা রয়েছে এই লেখার উপর তোমরা ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমরা এখানে উপরে দেখতে পাবে তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া থাকবে application form for the post of sub inspector UB and sub inspector AB in WBP 2024। তো তোমরা এখানে স্ক্রোল করে সিম্পলি নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাবে অ্যাপ্লাই অনলাইন। তো তোমরা এখানে ক্লিক করে দেবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা যারা কলকাতা পুলিশ এবং WBP constable আবেদন করেছিলে তার কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড অলরেডি তোমাদের বানানো রয়েছে। তো তোমরা সিম্পলি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে এখানে লগ ইন অপশানে ক্লিক করবে, অথবা তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো সিম্পলি এখানে সাইন আপ অপশানে ক্লিক করে তোমরা এখানে সাইন আপ করে নেবে। সাইন আপ করার প্রসেস কিন্তু একদম সাধারণ। তোমাদের নাম, মোবাইল নাম্বার এইসব ফিল করে user name, password fill up করে সাইন আপ করে নিতে হবে। ইউজার নেম তোমরা তোমাদের মোবাইল নাম্বার দেবে এবং পাসওয়ার্ড তোমাদের নাম @1234 দিতে পারো। দিয়ে তোমরা এখানে একটি তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবে। তো সাইন আপ হয়ে গেলে তোমরা এখানে সিম্পলি লগ ইন করবে। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড ফিল করে তোমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করে দেবে। যখন লগ ইন অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে, সাকসেসফুলি লগ ইন। তো তোমরা এখানে সিম্পলি ওকে অপশানে ক্লিক করে দেবে।
যখনই এখানে ওকে অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া থাকবে তোমরা যারা কলকাতা পুলিশ এবং কনস্টেবল ইন ডাব্লিউবিতে আবেদন করেছিলে সেই ইনফরমেশানগুলি অটোমেটিক ফিল করার জন্য ইয়েস অপশানে ক্লিক করবে, অথবা তোমরা যদি এখানে নতুন করে ফিল করো সেই হিসেবে তোমরা এখানে নো অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু নতুনভাবে ফর্মটি ওপেন হয়ে চলে আসবে। তো আমরা এখানে সিম্পলি নো অপশানে ক্লিক করব, যেহেতু আমরা এখানে নতুনভাবে সব কিছু ফিল আপ করব। তো আমরা এখানে নো অপশানে যখনই ক্লিক করব তো আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো এখানে কিন্তু এখন তোমাদের সব ডিটেলস ফিল করতে হবে। প্রথমে কিন্তু তোমাদের এখানে personal details and qualification fill করতে হবে, তারপর এখানে কমিউনিকেশন অ্যান্ড আদার ডিটেলস, এরপর তোমাদের এখানে ফটো অ্যান্ড সিগনেচার, তারপর এখানে অ্যাপ্লিকেশন প্রিভিউ। অ্যাপ্লিকেশন প্রিভিউর পর তোমাদের কিন্তু এখানে তোমাদের যে পেমেন্ট সেই পেমেন্টটি করতে হবে। লাস্টে পেমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি কিন্তু তোমরা প্রিন্ট আউট করতে পারবে। তো প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে তুমি যে পোস্টের জন্য আবেদন করছো, তো তুমি যে পোস্টের জন্য আবেদন করছো সেটি কিন্তু অটোমেটিক ফিল করা থাকবে এখানে। এরপর 2 নম্বরে বলা আছে তোমাদের এখানে স্থায়ী ঠিকানা রাজ্য। তো তোমাদের এখানে রাজ্যটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে, ওয়েস্ট বেঙ্গল সবার নিচে চলে আসবে, এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে 2-এর এ নম্বরে বলা আছে কনফার্ম your state. তো তোমাদের এখানে তোমাদের রাজ্যটা ওয়েস্ট বেঙ্গল কিন্তু এখানে পুনরায় আবার ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে, সবার নিচে এসে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর এখানে 3 নম্বরে বলা আছে জেন্ডার। তো তোমাদের এখানে লিঙ্গটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে যে তোমরা এখানে কোন এখানে তোমাদের জেন্ডারটি কি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর সিম্পলি নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমাদের 3 নম্বর বলা আছে পোস্ট প্রিফারেন্স। তোমাদের কিন্তু এখানে পোস্ট প্রিফারেন্স দিতে হবে যে তোমরা এখানে কোন পোস্টের জন্য আবেদন করছো। তো সিম্পলি এখানে তোমরা ক্লিক করে দেবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে সাব ইন্সপেক্টর এবির জন্য আবেদন করছো না এখানে সাব ইন্সপেক্টর ইউবির জন্য আবেদন করছো না দুইটি পোস্টের জন্য আবেদন করছো, সিম্পলি তোমাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে বোথ দুইটি পোস্টের জন্য আবেদন করব। তো আমরা সিম্পলি এখানে both sub inspector UB and sub inspector এবিতে click করে দেবো। এরপর তোমাদের এখানে বলা আছে ফার্স্ট প্রিফারেন্স। তুমি এখানে যে বোথ সিলেক্ট করলে sub inspector UB and sub inspector AB এই দুইটি পোস্টের মধ্যে তুমি ফার্স্ট প্রিফারেন্স কোন পোস্টটিকে দিতে চাও সেই হিসেবে তোমরা এখানে ফার্স্ট প্রিফারেন্স চুজ করে নেবে। তো আমরা এখানে সাব ইন্সপেক্টর এবি এখানে ফার্স্ট প্রিফারেন্স দিয়ে দিলাম। এরপর তোমাদের 4 নম্বরে বলা আছে ম্যারিটেরিয়াল স্ট্যাটাস। তো তোমরা এখানে ম্যারিড না আনম্যারিড সেটি সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের এখানে নিচে বলা আছে তোমাদের এখানে অটোমেটিক তোমাদের নাম কিন্তু এখানে ফিল করাই থাকবে আগে থেকেই। তারপর নিচে তোমাদের এখানে মাদার্স নেম তোমরা ফিল আপ করে দেবে, তারপর ফাদার্স নেম, তারপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ 9 নাম্বারে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কাস্ট, তুমি কোন ক্যাটাগরি স্টুডেন্ট সেটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে, এসসি এসটি না ওবিসি সেটি সিলেক্ট করে নেবে। তারপর নিচে বলা আছে 9 এ নাম্বারে তোমরা যদি ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো সেই হিসেবে তোমরা এখানে ইয়েস করবে অথবা not applicable করবে। তারপর নিচে চলে আসবে।
তোমাদের এখানে বলা হয়েছে আপনি কি পশ্চিমবঙ্গ পুলিশের কোনো বিভাগের কর্মী? তো এখানে আমরা এসে সিম্পলি এখানে নো করব। তোমরা যদি পশ্চিমবঙ্গ পুলিশের বিভাগের কোনো কর্মী হয়ে থাকো সেই হিসেবে ইয়েস করবে অথবা এখানে নো করবে। এরপর 11 নম্বরে তোমাদেরকে এখানে বলা আছে তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের এখানে জন্ম তারিখটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তোমাদের এখানে ইম্পর্টেন্ট আর একটি কথা বলে দেই, তোমাদের এখানে যেখানে বলা হয়েছে যে অপশানের পাশে তোমাদের এখানে লাল স্টার মার্কস দেওয়া রয়েছে সেগুলি কিন্তু তোমাদের অবশ্যই ফিল করতে হবে এবং যে অপশানের পাশে তোমাদের লাল এখানে যে স্টার মার্কস দেওয়া রয়েছে সেই স্টার মার্কসটি যদি না থাকে সেই হিসেবে তোমাদের সেই অপশানটি ফিল না করলেও চলবে। তো যার পাশে তোমাদের এখানে স্টার মার্কস দেওয়া রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই ফিল করতে হবে। ডেট অফ বার্থ ফিল করার পর সিম্পলি নিচে চলে আসবে। এখানে 14 নম্বরে তোমাদেরকে এখানে বলা আছে স্নাতক উত্তীর্ণ হলে টিক করুন। তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েটদের জন্য, তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান সিম্পলি চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদেরকে কিন্তু এখানে সিম্পলি ক্লিক করে দিতে হবে যে তোমরা এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো। এরপর তোমাদের এখানে নিচে বলা আছে 13-র এই নাম্বারে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস এখানে ফিল করতে হবে। কত সালে মাধ্যমিক পাশ করেছো, তোমরা এখানে কোন বোর্ড থেকে পাশ করেছো, উচ্চ মাধ্যমিক কত সালে পাশ করেছো, কোন বোর্ড থেকে পাশ করেছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, তোমাদের এখানে গ্রেড কি, এইভাবে তোমরা সব এখানে ফিল আপ করে দেবে। তারপর নিচে তোমাদের এখানে বলছে গ্র্যাজুয়েশান, তো তুমি এখানে গ্র্যাজুয়েশান কত সালে পাশ করেছো। এরপর তোমাদের এখানে ফিল করতে হবে তোমরা এখানে কোন বোর্ড থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, গ্রেড কি। তোমরা যদি এখানে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করা থাকে তাহলে তোমরা এখানে ফিল আপ করে দেবে সেই ডিটেলস। ফিল আপ করার পর নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এরপর 15 নম্বরে বলা আছে সিলেক্ট কমিউনিটি, তো তোমাদের এখানে সম্প্রদায়, তো তোমাদের এখানে সম্প্রদায় কি সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করে নেবে, সম্প্রদায়টা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর সিম্পলি তোমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। যখনই নেক্সট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা যে ডিটেলসগুলি ফিল করলে সেই ডিটেলসগুলি তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সেই ডিটেলসগুলি এখানে মিলিয়ে নেবে। তোমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, তোমাদের এখানে নেম, তোমাদের gender, father's name, mother's name, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, যতগুলি এখানে ফিল করলে সব ডিটেলস কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। সব কিছু মিলিয়ে নেবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ইয়েস অপশান, এই সিম্পলি এখানে ইয়েস অপশানে ক্লিক করে দেবে। যখনই এই ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু নতুন পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এখানে তোমাদের পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কমিউনিকেশান অ্যান্ড আদার ডিটেলস এখন ফিল করতে হবে। নিচে তোমরা দেখতে পাচ্ছ 17 নম্বরে তোমাদের এখানে সম্পূর্ণ স্থায়ী ঠিকানা ফিল করতে হবে। এখানে তোমাদের প্রথমে বলা আছে ঠিকানা, তো তোমাদের ঠিকানার এখানে তোমাদের ভিলেজ, পোস্ট, পুলিশ স্টেশন, তোমাদের পিন এবং তোমাদের ডিস্ট্রিক্ট এখানে ফিল আপ করে দেবে। এখানে ফিল আপ করার পর তোমাদের এখানে বলা আছে স্টেট, তোমাদের রাজ্য কিন্তু এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর এখানে বলা আছে তোমাদের ডিস্ট্রিক্ট, তোমাদের জেলাটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নিচে বলা আছে তোমাদের থানা, তোমাদের এখানে থানাটা সিলেক্ট করে নেবে। থানা সিলেক্ট করার পর তোমাদের এখানে বলা আছে তোমাদের এখানে পিনকোড, তোমরা এখানে তোমাদের পিনকোডটা এখানে ফিল করে দেবে। তারপর পোস্ট অফিসটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর নিচে বলা আছে তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তো তোমাদের নিয়ারেস্ট কোনো রেলওয়ে স্টেশন থাকলে তোমরা সিলেক্ট করে নেবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে যোগাযোগের ঠিকানা একই হলে টিক করুন। তো তোমাদের কিন্তু উপরে যে ইনফরমেশান ফিল আপ করলে তোমাদের নিচে কিন্তু সেম তোমাদের একই ফিল আপ করতে হবে। যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, উপরের অ্যাড্রেস এবং নিচের অ্যাড্রেস যদি সেম যদি হয়ে থাকে সেই হিসেবে তোমরা এখানে ক্লিক করবে, অথবা আলাদা আলাদা হলে তোমরা কিন্তু এখানে আলাদা আলাদা ফিল করবে। এবং 19 নম্বরে এখানে বলা হয়েছে 19-এর এ নাম্বারে তোমাদের কিন্তু এখানে অবশ্যই বাংলা সিলেক্ট করে নিতে হবে, যে তোমরা এখানে বাংলা বলতে পারো, পড়তে পারো এবং লিখতে পারো। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে বাংলা সিলেক্ট করে নিতে হবে। এরপর নিচে তোমাদের এখানে 19-এর বি নাম্বারে বলা আছে তোমাদের পছন্দের ভাষা। তো তুমি যে ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে এক্সাম দেবে সেই ল্যাঙ্গুয়েজটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তো আমরা এখানে বাংলা ল্যাঙ্গুয়েজে এক্সাম দেবো, তো আমরা এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব। তারপর 20 নম্বরে বলা আছে তোমার এখানে রিলিজিয়ান, তোমার ধর্ম কি, সেই ধর্মটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। হিন্দু, খ্রিস্টান না মুসলিম, সেই হিসেবে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর সবাই নিচে চলে আসবে। নিচে চলে আসার পর 23-এর এ নাম্বারে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা আছে আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, হ্যাঁ না না, সরকারি এমপ্লয়ি হলে এখানে ইয়েস করবে অথবা এখানে নো অপশানে ক্লিক করে দেবে। এরপর সবাই নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমাদের এখানে 24 নম্বরে বলা হয়েছে আপনার বিরুদ্ধে কি কোনো নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছে। যদি তোমার থানায় কোনো রিপোর্ট টিপোর্ট কেস টেস হয়ে থাকে সেই হিসেবে ইয়েস করবে অথবা নো অপশানে ক্লিক করবে। তো নো করার পর সিম্পলি তোমরা নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশান, এই নেক্সট অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই তুমি এখানে এই নেক্সট অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে যে তুমি এতক্ষণ ধরে তোমার যে ডিটেলস ফিল করলে তোমাদের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসগুলি কিন্তু সব কিন্তু শো হয়ে চলে আসবে। তোমরা এখানে সব কিছু মিলিয়ে নেবে, সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা এখানে নিচে ইয়েস অপশান দেখতে পাচ্ছ, এই ইয়েস অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখন তুমি ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে পেজটি কিন্তু একটু লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এখানে তোমাদের আপলোড ফটো অ্যান্ড সিগনেচারের যে অপশান সেটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে ফটো কত কেবির মধ্যে এখানে আপলোড, কত সাইজের মধ্যে আপলোড করতে হবে। নিচে তোমাদের এখানে তোমাদের সিগনেচার কত কেবির মধ্যে আপলোড করতে হবে, সাইজ কি রাখতে হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ফটো আপলোড করার জন্য সিম্পলি এখানে চুজ ফাইলের উপর ক্লিক করে দিতে হবে। চুজ ফাইলের উপর ক্লিক করে তোমাদের ডিভাইসে যে ফটোটি রয়েছে সেই ফটোটি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর সিম্পলি এখানে যে আপলোড অপশান রয়েছে সেই আপলোড অপশানে ক্লিক করলে তোমাদের ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। সঠিকভাবে আপলোড হয়ে গেলে তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ নিচে কিন্তু টিক হয়ে যাবে। টিক হলে তোমরা বুঝবে যে তোমাদের কিন্তু ফটোটি আপলোড হয়ে গেছে। সেম প্রসেসে তোমরা কিন্তু তোমাদের যে সিগনেচারটি সেটি তোমরা সিলেক্ট করে এখানে তোমরা আপলোড অপশানে ক্লিক করবে। আপলোড অপশানে ক্লিক করতে তোমাদের সিগনেচারটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে এবং তোমাদের নিচে যদি এখানে টিক অপশান শো হয় তাহলে বুঝবে যে তোমাদের কিন্তু এখানে সিগনেচারটি সঠিকভাবে কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এরপর 27 নম্বর তোমাদের প্লেস, তো তুমি যেখান থেকে আবেদন করছো সেই জায়গার নাম তোমরা এখানে ফিল আপ করবে। ফিল আপ করার পর তোমরা নিচে তোমরা এই বক্সে একটি টিক অপশান মার্ক এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এখানে টিক হয়ে যাবে। তো এখানে টিক করার পর নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে সিম্পলি দেখতে পাচ্ছ নেক্সট অপশান, এই নেক্সট অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সিম্পলি এখানে ইএস অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই ইএস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রিভিউ, সেই অ্যাপ্লিকেশন প্রিভিউ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে তোমাদের যে সব ডিটেলস, সেই ডিটেলসগুলো তোমরা এখানে মিলিয়ে নেবে যে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এজ লিমিট, বাবার নাম, মায়ের নাম এবং তোমাদের এখানে অ্যাড্রেস, তোমাদের এখানে অ্যাড্রেস তোমরা যারা ফিল করলে সব ডিটেলস কিন্তু এখানে তোমাদের দেখাবে, শো করবে। সব কিছু মিলিয়ে নেওয়ার পর তোমরা নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে ঘরগুলি দেখতে পাচ্ছ। এই ঘরগুলিতে তোমাদের সব ঘরগুলিতে কিন্তু একটা একটি করে টিক দিতে হবে। তো তোমাদের এখানে একটা একটা করে টিক দেবে এবং একটি একটা করে ইনফরমেশান তোমরা মিলিয়ে নেবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে তোমরা এখানে সব ঘরগুলিতে টিক করবে। টিক করার পর সিম্পলি এখানে নিচে দেখছো এখানে নেক্সট অপশান, এই নেক্সট অপশানের উপর তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই এই নেক্সট অপশানের উপর ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদেরকে সিম্পলি এখানে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই এখানে ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু পেমেন্টের অপশান শো হয়ে চলে আসবে। তো আমাদের এখানে অ্যাপ্লিকেশান প্রিভিউ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করে দিলেই তোমাদের যে অ্যাপ্লিকেশান যে রিসিপ্ট সেটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো তোমাদের এখানে 19 নম্বরে বলা আছে তোমাদের এখানে পেমেন্ট জমা করার এখানে ধরন, তোমরা কিভাবে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করবে। তো আমরা এখানে সিম্পলি ক্লিক করে দেব। আমরা এখানে অনলাইনের মাধ্যমে আমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করব। তো তোমাদের কিন্তু এখানে ডান দিকে তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে তার ডিটেলস দেখাবে। তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো 20 টাকা পেমেন্ট করতে হবে। তোমাদের কিন্তু এখানে কাস্ট হিসেবে তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য সিম্পলি নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এখানে একটি এই ঘরে ক্লিক করবে। তোমাদের এই ঘরে একটি টিক দেওয়ার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ পে অ্যান্ড সাবমিট, এই পে অ্যান্ড সাবমিটের অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই এখানে তোমরা পে অ্যান্ড সাবমিটের অপশানে ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সিম্পলি এখানে ইয়েস অপশানে ক্লিক করে দেবে। যখনই ইয়েস অপশানে ক্লিক করবে তোমাদের সামনে পেজটি কিন্তু একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে যে তোমরা এখানে কোন পোস্টে আবেদন করলে তোমার নাম, তোমার ক্যাটাগরি, কত টাকা পেমেন্ট করতে হবে তার ডিটেলস এখানে তোমাদের শো করাবে। এরপর নিচে তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্রসেট অপশান, এই প্রসেট অপশানের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু পেজটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের নিচে কিন্তু এখানে একটি টাইমার শো হচ্ছে। নিচে তোমরা দেখতে পাচ্ছ পে উইথ, তোমরা এখানে কিভাবে পেমেন্ট করবে। তো সিম্পলি এখানে ক্লিক করে দেবে, তোমাদের সামনে কিন্তু অনেকগুলি অপশান শো হয়ে যাবে।
ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, না তোমরা এখানে নেট ব্যাঙ্কিং, না ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবে। তো আমরা এখানে সিম্পলি ইউপিআই মাধ্যমে পেমেন্ট করব। তো আমরা এখানে ইউপিআই এর উপর ক্লিক করে দেবো। ইউপিআই উপর ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু অনেকগুলি এখানে অপশান শো হয়ে যাবে, গুগল পে, ফোনপে, ভীম ইউপিআই, পেটিএম। তো তোমরা এখানে কিভাবে পেমেন্ট করবে সেগুলি তোমরা সিলেক্ট করে নেবে। তো আমরা এখানে ভীম ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। তো সিম্পলি এখানে তোমাদের ভীম ইউপিআই যে আইডি রয়েছে, তো প্রথমে তোমাদের এখানে ফোন নাম্বার, তোমাদের যে নাম্বারে ইউপিআই আইডি খোলা রয়েছে সেই ফোন নাম্বারটি তোমরা এখানে ফিল করে দেবে। ফিল করার পর তোমরা এখানে দেখতে পাবে ভেরিফাই অপশান। এই ভেরিফাই অপশানে ক্লিক করলেই তোমাদের কিন্তু এটি ভেরিফাই হয়ে যাবে এবং কার নামে তোমাদের ইউপিআই আইডিটি রয়েছে তার নাম কিন্তু এখানে শো করাবে। তারপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রসেট অপশান, এই প্রসেট অপশানের উপর ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে একটি টাইমার শো হচ্ছে। এই টাইমের মধ্যে তোমাদের কিন্তু ভীম ইউপিআই অ্যাপ ওপেন করে তোমাদের কিন্তু এই 20 টাকাটি পে করে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের ফর্মটি কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান যে ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে, অথবা না যদি ডাউনলোড হয়ে থাকে সেই হিসেবে তোমরা কিন্তু এখানে তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেই হিসেবে তোমরা কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারো। আমি কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।